গুড মর্নিং সবাইকে। তো পূজা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আর একটা ব্লগ স্টার্ট করছি, তো তোমরা সবাই দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা। তো শরীরটা আজকে একদমই ভালো নেই, তো সকালে উঠতে পারিনি। এখন ঘড়িতে বাজে 10টা প্রায়। তো এখন চা বসিয়েছি, আর একদিকে পাপার ভাত বসিয়েছি। এই যে রিতম ক্যামেরাটা ধরে দিচ্ছে, যার কারণে আমি বলতে পারছি তোমাদের সাথে। তো চাটা করি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই যে চা রেডি হয়ে গেছে দুজনার, এই যে দুজনা মিলে চা খেতে বসে পড়েছি। ও বিস্কুট দিয়ে খাচ্ছিল, আমিও বিস্কুট দিয়ে খাচ্ছিল এদিকে। তো এদিকে এসে পাপার ভাতটা বেড়ে নিয়েছিলাম, আর বাজারে এনেছিল পার্শা মাছ আর পাপার মাংস, আর এই যে পালং শাক, চিম আলু, বেগুন, বরবটি, পেঁয়াজ কলি এইসব। এদিকে সবজি কাটতে বসে পড়েছিলাম আমি, পেঁয়াজ কলি ভাজা কাটছিলাম আর মাছের ঝোল করবো, এই দুটোই করবো আজকে। ভেবেছিলাম পালং শাকও করবো, কিন্তু করতে পারিনি, শরীরের যা পরিস্থিতি সেদিনকে মানে উঠতেই পারিনি একদম, শরীর খারাপ এত। সবজি কেটে পরোটা নিয়ে এসেছিলো, পরোটা, এই স্যালাড আর তরকারি খেয়ে নিয়েছিলাম। তারপরে ওষুধটা খেয়ে আমি শুয়েছিলাম। এই দেখো, ওষুধ টষুধ খেয়ে শুয়ে থাকার পর উঠে এলাম। পাপা ওদিকে বসেছিল, আর এদিকে মাছ দিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়ে পেঁয়াজ কলি ভাজা, এই যে এটা সর্ষে পোস্ত বাটা, আর এই ধনে পাতা বেগুন ভাজা কাটা আছে, হলুদ লবণ মাখিয়ে নেওয়া। এই তো রান্না আজকে, এই রান্নাগুলোই করবো আজকে। এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, এদিকে পাপার চিকেন বসিয়ে দিয়েছিলাম, প্রায় সেদ্ধ হয়ে গেছিলো চিকেনটা। দিয়ে তেল দেওয়ার পরে মাছটা সর্ষে বাটা করেছিলাম, এই যে সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে প্রায়, নামাবো এবার। এই যে তারপরে পেঁয়াজ কলি ভাজাটা করে নিয়েছিলাম, তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে রান্নাটা প্রায় কমপ্লিট আমার। এই যে বেগুন ভাজা, মাছের ঝোল আর তোমার ভাত করেছিলাম।
রান্না করছিলাম, রান্না করতে করতে দুটো একটা করে টমেটো নিয়ে নিয়ে চলে আসছিল, নিয়ে এসে বকা দিয়েছি, দিয়ে এখন উনি ওর মধ্যে ভিতরে ঢুকে শুয়ে রয়েছে। কিছু বললেই এখন ওর ভিতরে ঢুকে শুয়ে থাকে। এত দুষ্টু হয়েছে, প্রত্যেকটা দিন একটা না একটা জিনিস ক্ষতি, প্রত্যেকটা দিন। টমেটো ওখানে রাখা ছিল রান্নার জন্য, ওই দেখো কি বলছে আবার, রান্নার জন্য টমেটো রাখা ছিল, একটা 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 করে নিয়ে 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 নষ্ট করলো। কি কি দেখো কিছু বলছে, দেখো কি হয়েছে।
কিছু বলছে, বের করতে বলছে, দেখেছো? বের করবোই না আমি, আটকে গেছে দেখেছো, গুঁতো দিতে বলছে, আরে বের করবো না না।
দেখো দেখো, বের করে দেবো, বের করে দেবো, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, বের করে দিই, আসো আসো, বের করে দিই, আসো আসো আসো। ওই দেখো, ওই দেখো, দেখেছো? দেখো, দেখেছো? দেখো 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 দেখো, দস্যু কোথাকারে। যা ঢুকবি আর ঢুকবি, আটকে গেছিলি, ঢুকবি আর, আর ঢুকবি বল, ঢুকবি? খিদে পেয়েছে? ভাত দেবো এবার, ভাত খাবা, ভাত খাবা, কি খাবা? ভাত খাবা? কি দিয়ে, কি দিয়ে? মাম দিয়ে, মাম দিয়ে ভাত খাবা? মাম দিয়ে, মাম দিয়ে খাবা? আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি। আর মাম দিয়ে ভাত খাবে।
এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর পাপা যে বসে আছে, খেলো ভাত এক্ষুনি দিলাম। খেয়ে দিয়ে আমি একটু ছাদে গেছিলাম, নাইটি মেলা ছিল ছাদের ওপরে, ছাদে নাইটিটা তুলতে গেছিলাম। তো ছাদটা পুরোটা দেখো তোমরা, ছাদটা শেয়ার করেছি তোমাদের সাথে আমাদের বাড়ির।
এবার ভাত খাওয়াবো ছেলেকে। এই দেখো, ও মানে বড়ই হয়েছে, ঝোল ঝাল কিচ্ছু খেতে চায় না। পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা, আর একটা মাছ তুলেছি, মাছটা খাবে নাকি জানি না। আর এই যে ঘি দিয়ে ভাত, আর কিচ্ছু নেবে না ও। তাও আবার খাইয়ে দিতে হবে, তারপরে খাবে, নয়তো খাবেই না। এইরকমই, মানে বড়ই হয়েছে হাতে পাতে, এখনো ছোট ইয়ে রয়েছে ও।
যে কদিন ধরে শরীর খারাপ, তো টুকটাক এনে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, ওইগুলোই খাই। ভাত তো একদমই ঠিক মতো খেতে পারি না কদিন ধরে, সেই জন্য দুজনে মিলে ওই ক্যাডবেরি ম্যাডবেরি খাচ্ছিলাম।
পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা। এই যে যখন সন্ধ্যা হয়ে গেছে, পাপা ঘুমোচ্ছে, এই যে পাপা ঘুমাচ্ছে, আমাকে দেখে নড়ে উঠলো। দিয়ে এখন চা বসিয়ে দেবো, একটু চা খাবো রিতম আর আমি। দিয়ে রিতমের 8টা থেকে পড়া রয়েছে, পড়তে চলে যাবে। চাও বসিয়ে দিয়েছি এখানে, একটু চা করবো আর বিস্কুট দিয়ে খাবো ছেলে আর আমি দুজনে মিলে।
এই যে চা রেডি করে গিয়ে দুজনে মিলে বসে পড়েছিলাম চা খেতে, নিয়ে চা করছিলাম একটুখানি। আরেকটা কথা, ভয়েসটা জানি ক্লিয়ার আসবে না, আস্তে আস্তে আসছে, গলার একদম অবস্থা খুব খারাপ, তাই জন্য আস্তে আস্তে বলছি। আর দ্বিতীয়ত বাইরে সাউন্ড আসবে, কারণ রাতে আমি ভয়েসটা দিয়ে রেডি করে রাখি, আগের দিন রাত্রিবেলা খুব শরীর খারাপ বলে ভয়েস দিতে পারিনি, তো বাইরের কিছু আওয়াজ আসবে তার জন্য।
রিতমকে চা দিয়ে বিস্কুট দিয়ে দিলাম, চা দিয়ে বিস্কুট দিয়ে ও খেয়ে নিয়ে পড়তে চলে যাবে। আর এদিকে আমি সেই সকালে একটু পরোটা ছিল দুটো, আমি পরোটা দিয়ে একটু চা দিয়ে ভীষণ ভালো লাগে আমার খেতে, লুচি পরোটা চা দিয়ে আমার খুব ভালো লাগে জানো তো। সেই চাটা দিয়ে পরোটা দিয়ে খাবো, খেয়ে ওকে টোটোতে তুলতে যাব। ওকে পড়তে দেখে টোটোতে তুলে দিয়ে তারপরে বাড়ি চলে আসবো। দিয়ে যখন 10টা 10:30টার সময় ছুটি হবে, আবার গাড়ি করে আনতে যাবো ওকে আবার।
তো দেখতে থাকো ভিডিওটা।
রিতম তো খেয়ে দিয়ে চলে গেছে পড়তে। এইবার আমি রাতের ডিনারে ছিল তোমার বিরিয়ানি, তা ওকে অল্প একটু দিয়েছিলাম, আমি একটুখানি নিয়েছিলাম, ওই মোটামুটি মতো খেয়েছিলাম। আর পাপা রাত্রিবেলায় চিকেন দিয়ে ভাত আর ছানা খেয়েছিল ওই। আর রাতে এই যে ওষুধ খেয়ে এবার শুয়ে পড়বো। তো বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।